সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালের রাস্তার জ্যামের মধ্যে কিভাবে গাড়ি চালাবেন এটা নিয়ে আজকের এই ভিডিওটা। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনারা সৌদি আরবে আইসে আপনারা সঠিক নিয়মে গাড়ি চালাইতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো, অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, সাবস্ক্রাইব করে দিবেন একটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের শিখাবো সৌদি আরব দুই হাজার পঁচিশ সালে সঠিক নিয়মে কিভাবে গাড়ি চালানি শিখবেন এবং কি সঠিক নিয়মে কিভাবে গাড়ি চালাবেন। এই যে দেখেন, এখানে হচ্ছে কয়টা রাস্তা, একটা, দুইটা, তিনটা, চারটা রাস্তা। এখানে চার লাইনে কিন্তু গাড়ি চলতেছে। ওইদিকে দেখেন একটা লাইন আছে, ওই লাইনে কিন্তু ট্রাক চলতেছে, এদিকে ট্রাক চলতেছে না। কারণ কি, এগুলো আপনাদের পুরো বুঝতে হইব, এগুলোর জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হইব। এই যে এক লাইন, দুই লাইন, তিন লাইনে শুধু প্রাইভেট কার চলবো, ওই লাইনে ট্রাক আসতে পারবো, কিন্তু যদি পুলিশে দেখে তাহলে সমস্যা, ঠিক আছে। আর উপরে ক্যামেরা থাকলে সমস্যা। আর ধরেন আমি যে ফোন চালাইতেছি, যদি ক্যামেরা দেখে, যদি গাড়ি চালাইতে সময় ফোন হাতে নেন তাহলে উপরে ক্যামেরা আছে, ওই উপরে ক্যামেরা যদি আপনাকে দেখে তাহলে আপনার জরিমানা আসতে পারবে, ঠিক আছে। ওই যে দেখেন ওই লাইনে জাম কম দেখে ওই লাইনে গাড়ি তাড়াতাড়ি স্যার, এই দুই লাইনে শুধু প্রাইভেট কার চলতেছে। কারণ হচ্ছে ওই লাইনে গিয়ে গাড়ি এক্সিট নিতেছে, মানে গাড়ি বাইর হইতাছে, হালকা হালকা জাম ছাড়তেছে, আর এই লাইন দিয়ে কিন্তু গাড়ি বাইর হয় না, সোজা যাইতে আছে, ঠিক আছে। আপনি যদি সৌদি আরব গাড়ি চালান, এক লাইন থেকে আরেক লাইনে যাওয়ার সময় আপনার লুকিং গ্লাস দেখতে হইব, তারপর আপনার ইন্ডিকেটর দিয়ে তারপর যাইতে হইব, ঠিক আছে। তাছাড়া যদি আপনি যান যেভাবে গাড়ি চলে তাহলে আপনার মনে করলেন অ্যাক্সিডেন্ট হইতে বেশি দেরি হবে না। দেখেন এই যে দেখেন পুরা রাস্তা জ্যাম, এভাবে কোনো একটা গাড়ি ওভারটেক করে না। আমি মনে করি যে সৌদি আরবে কোনো গাড়ি জ্যামের মধ্যে ওভারটেক করা না করলেই ভালো, ঠিক আছে। আমি মনে করি যেটা, কারণ হচ্ছে ওভারটেক করতে যাইবেন আর একটা গাড়ি আপনাকে সাইড দিতে চাইবো না, আপনি দিতে চাইবেন না, পরে আপনার লাইগা যাইবো গাড়ি, ঠিক আছে। এখানে বলি যে দেখেন কিভাবে গাড়ি চলতেছে, সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন এই রাস্তার জ্যামের মধ্যে, তাহলে আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। আমি আপনাদের এই জায়গায় আমার গাড়িটা দেখাই, আমি নিয়ে যাইতেছি, আমি ডিউটিতে যাইতেছি এখন। দেখেন ওই লাইনে ট্রাক চলবো, আপনি ওই লাইনে আপনি যাইতে পারবেন, কিন্তু এই দুই লাইনে ট্রাক আসতেই পারবো না, আসলে পুলিশে দেখলে সমস্যা। আর ওই যে এখানে ক্যামেরা আছে খাম্বার মধ্যে।